আমার শুভেন্দু দাদাকে ধন্যবাদ জানাই। আমাদের 500 টাকাও দরকার নেই, আর 1000 টাকাও দরকার নেই।
লোকসভা নির্বাচনে নজরে সংখ্যালঘু ভোট। এবার তাই শুধুমাত্র সংখ্যালঘু পরিবারের সদস্যদের নিয়ে সম্মেলন করল বিজেপি। শনিবার মেচেদার একটি অতিথি নিবাসে তমলুক সাংগঠনিক জেলার বিভিন্ন এলাকার সংখ্যালঘু নেতাকর্মীদের নিয়ে বৈঠক করল বিজেপি। তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এদিন বলেন, এই সরকার সংখ্যালঘুদের দিয়ে শুধুমাত্র বিভাজনের রাজনীতি করে যাচ্ছে। অন্যদিকে আজকে সম্মেলনে যোগদানকারী সংখ্যালঘু সদস্যদের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। আমরা 500 থেকে 1000 ভাতা চাই না, কাজ চাই। পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও।
দিদি এখন ঘুমন। আমার ছেলে বেকার, আমার মেয়ে অন্যের বাড়িতে খাটছেন, আরো একজন মা, তার কাছে চলে যাব।
দাদাকে এবং আমার শুভেন্দু দাদাকে ধন্যবাদ জানাই। আমাদের 500 টাকাও দরকার নেই, আর 1000 টাকাও দরকার নেই। আমার স্বামী 4 নম্বর অঞ্চলে, নন্দীগ্রাম 4 নম্বর অঞ্চলে আমার স্বামী দাঁড়িয়েছে 2013 নেতা, উনি ভোটেতে দাঁড়িয়েছিল। এখনই ঘরও পাইনি আর একটা তিরপলও পাইনি। আমার
সংখ্যালঘু মোর্চা তো আছে আমাদের, জাতীয় স্তরে আছে, মন্ডল স্তরেও আছে। তা সংখ্যালঘু মোর্চার তো কাজ আছে ভোটে। বিকাশবাদ বললাম, মমতা ব্যানার্জিকে সাম্প্রদায়িক বললাম। মমতা ব্যানার্জির আমলে আনিস খান মরেছে, আমতাতে পুলিশ মেরেছে বললাম। বললাম রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলাদের পুড়িয়ে মেরেছে, গার্ডেন রিচে বাড়ি চাপা পড়ে মরেছে বললাম। জিজ্ঞেস করলাম আপনাদের নামাজের জামাতে অন্য ধর্মের লোক যাওয়া কি আপনাদের ধর্মসম্মত? বলল না। তো তাহলে মমতা ব্যানার্জি যে রেড রোডে যায়, বললো ক্ষমতার জোরে যায়, গায়ের জোরে যায়, পুলিশ নিয়ে যায়। আমি যেমন ওদেরকে সংকল্প আরতি করতে বলতে পারি না, তেমনি আমিও নামাজ পাঠে জামাতে যাই, এটাও ওদের ধর্মে নেই, আমাদের ধর্মেও নেই। অন্য ধর্মের লোক পুষ্পাঞ্জলি সংকল্প দিক।
দেখুন, উনি যা বলছেন সবই মিথ্যে কথা বলেন। ওনার কথা পশ্চিমবাংলার মানুষ আর বিশ্বাস করে না। আর উনি কথা বললে এখন টিভি বন্ধ করে দেয়। যে উনি যা বলেন ওনার কথার সঙ্গে কোনো রকম কোনো সাদৃশ্য নেই। উনি 20 সালের আগেই তো সংখ্যালঘুদের হয়ে কথা বলতেন, উনি 20 সালের আগেই তো রুমাল পরে আর মাথায় টুপি দিয়ে ইফতারে যেতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গেছে বলে ওটা বিধিসম্মত নয় বলছেন। নরেন্দ্র মোদী যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করছে ওটা বিধিসম্মত। নরেন্দ্র মোদী যখন রাম মন্দিরের প্রতিষ্ঠা করার জন্য রামলালার প্রাণ প্রতিষ্ঠা করতেছে, নরেন্দ্র মোদী ওটা বিধিসম্মত করছে। শঙ্করাচার্যরা কি বলছে? ওনার কথা বলি শুনুন, এখন আর পশ্চিমবাংলার মানুষ বিশ্বাস করে না। 2024-এর নির্বাচনে উনি শিক্ষা পেয়ে যাবেন। উনি নানা রকম মুসলিম এলাকায় গিয়ে মুসলিম তাস খেলছেন। উনি তো বিধানসভা 2021 সালে বলছিল মুসলিমদের ভোট লাগবে না। উনি তো 2021 সালে নন্দীগ্রামে বলছিল মুসলিমদের ভোট লাগবে না, আর মুসলিমরা তৈরি থাকো, উত্তরপ্রদেশের যোগীর মতন তোমাদের দশা করে দেবো, বলছিল না? একথা বিশ্বাস করবো তাহলে অত উনার কথা যতটা না শুনবে ততই ভালো, কারণ ওনাকে আর মানুষ বিশ্বাস করে না এই কারণের জন্য, ওই একই মুখে হাজার কথা। উনি নিজে কাগজে মুড়ে টাকা নিচ্ছে, ও আমাদেরকে সকলকে চোর বলছে, তৃণমূলের সব চোর। নিজে টাকা নিচ্ছে, নিজে আবার বলছে এটা কনস্পিরেন্সি, আমার উপরে এটা কনস্পিরেন্সি করেছে। আর তার অভিজিৎ গাঙ্গুলি যে ভগবান আসছে নাকি এখানে, সে বলছে টাকা ছিল তুমি জানো? আরে তোমার শুভেন্দু অধিকারী তো স্বীকার করছে টাকা ছিল, তুমি বলছো তুমি টাকা ছিল তুমি জানো? অতএব এইসব মানে যারা মিথ্যুক বদমাস নরেন্দ্র মোদীর হয়ে বাংলাকে তুলে দিতে চাইছে, বাংলার অধিকারকে খর্ব করতে চাইছে, বাংলারকে হেয় প্রতিপন্ন করতে চাইছে যারা বাংলার, তারা বাংলায় উচিত শিক্ষা পাবে। ওই ED, income tax, CBI, ED আর ওই এনআইএ দিয়ে, রাজ্যপালকে দিয়ে, নির্বাচন কমিশনার দিয়ে আর কেন্দ্র বাহিনীকে দিয়ে যদি মনে করে আমরা ভোট লুট করে নেব, সে গুড়ে বালি। মানুষ তৈরি আছে। 2024 সালে ওরা 35 বলছিল, তো আমরা বলছি 35, তৃণমূল 35টা আসন পাবে। তমলুক জিতে গেছে, কাঁথি জিতে গেছে, তমলুক কাঁথি আমরা জিতবো, তৃণমূল জিতবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি জিতবে। লক্ষ্মী ভাণ্ডার ডবল করেছে, কৃষক বন্ধু করেছে, আজকে ঘরের টাকা মে মাসে দিবে বলেছে, প্রত্যেক টাকা 100 দিনের টাকা দিয়েছে প্রতিটি বাড়িতে। শুভেন্দু অধিকারী আটকে রেখেছিল, সুকান্ত আটকে রেখেছিল, কেন্দ্র সরকারকে ভুল বুঝিয়েছিল। বাংলার মানুষ খেপে গেছে। আর ওর জন্যই আজকে হরিয়ানার মানুষরা ওদের মুখ দেখে না, পাঞ্জাবের মানুষরা আজকে ভারতীয় জনতা পার্টির মুখ দেখে না, পশ্চিম উত্তরপ্রদেশের লোকেরা ভারতীয় জনতা পার্টির মুখ দেখে না। বুঝতে পারবে, বুঝতে পারবে ওরা। আর ওরা যদি এত ধোয়া তুলসী পাতা, ওই বুথ সভাপতিরা বিজেপির, তারা ওই লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিজের বাপের নামে, নিজের ভাইয়ের নামে, নিজের পরিবারের নামে নিয়েছে কেন? এত সতী যদি, এত যদি সৎ, অতএব ওইসব বলে হবে না। আসলে তুমি যেটা বলছো বাংলার মানুষ বুঝেছে যে ওসব ধোকা কথা, বাজে কথা, ওর কথা কেউ বিশ্বাস করবে না। ওই জন্য মরিয়া হয়ে উঠেছে, ওই জন্য ভুলভাল কথাবার্তা বলছে। খানিকটা কি বলবো, একটি মানে অনেকটা অপ্রকৃষ্ট হলে যা হয় সেরকম অবস্থার জায়গায় গেছে।